হ হ, এইডে এইডে, আরে এইডে।
ওই বাড়িতে আর আমি থাকুম না।
কিরে বোন, তুই ব্যাগ বুক লই আইছস, কি হইছে?
মামা, মন খারাপ কে তোমার? কি হইছে? কি মামা, তোমার মনটা খারাপ কে? কি হইছে? মামার লগে কও।
কিরে কি হইছে তোর মন খারাপ কে? ক, কি সমস্যা?
আমি ওই বাড়িতে আর যাবো না, ওই বাড়িতে আমি একবার আয়া পড়ছি। শাশুড়ি আর ননদ দিন ভর আমার জ্বালায়, সর্বক্ষণ আমার পিছনে লেগে থাকে। হ্যার ফোলাই আমারে কোন সুম ফোন দিল, হ্যার ফোলাই কি খাইবো, হ্যার ফোলাই হাতে করে আমার লেগে কিছু নিয়ে আইলো নি। এত যন্ত্রণা আমি আর জীবনে সহ্য করা পারুম না, এর লেগে আমি ব্যাগ পোলা সব নিয়ে আয়া পড়ছি। ওই বাড়িতে আমি জীবনে যাবো না, এখন থেকে আমি এ বাড়িতে একবারে থাকবো।
কামসা আছে, একবারই জ্বর এক বাইতে আয়া পড়ছে, এটা যেমনি হোক এবার খেয়ে দিতে হইব। ভাই, বোন তো এ রাগ মাসে মাসেই করে, আরো একবার করছিল, তুমি ঢাকা আসিলা।
কস কি?
তুমি তো ঢাকা থাও, কিছু জানো না। এটার বাইত ফাটাই দাও, শ্বশুর বাইত।
আচ্ছা আচ্ছা, কি দেখতাছি ব্যাপারটা। শুন বোন, স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি এক বাড়ি থাকতে গেলে ঝগড়া তো হইবই।
হ হ, তুই হুদে আয়া পড়ছিস, কিত্তি আইছ তুই মিল্লা থাকতি।
কি তোমরা আমার এই কথাটা কইতে পারলা? আমার কষ্টের তোমার কাছে কোনো দাম নাই।
আরে হুন, আমার কথাটা হুন, একটু বোঝার চেষ্টা কর।
কি হনুম তোমার কথা? আজকে আমার বাপা বাইসে থাকলে আমার কষ্টটা বুঝতো। আমি আজকে আয়া হারা পারলাম না, তোমার আমার খেদানের লেগে পাগল হয়ে গেছো।
আরে আমরা তো তোর আজকে যাবার কইতাছি না। আচ্ছা তুই আইসস, বরকা টরকা খুল, বেড়া আঙ্গু ভাই। পরে আমি আব্দুল্লাহর বাপের খবর দিতাছি, বিষয়টা আমি হুনতাছি।
না ভাই, তুমি যাই কও, ওকে একটা টাইট দিতে হইব, বইন তো একলা দোষ না, ওগো খবর দিয়ে আনতে হইব। এক হাতে তো তালি বাজে না, তালি বাজতে হইলে দুই হাত লাগে।
এই যে আমার ছোট ভাই, ও আমার দুঃখ বুঝছে, আর তুমি তো বড়, তুমি তো বিয়ে করে লাইছো, এই জন্য তোমার বোনের প্রতি কোনো টান নাই, টান নাই, টান নাই।
এই যে বোন, তুই উল্টা পাল্টা বুঝো সবটা সময়, এই জন্য তোর সংসারে ঝামেলা হয়। ঠিক কইছি না?
হ, একেবারে বেশি বোঝে।
কি তুইও আমার লগে পল্টি লয়ে লাইলি বড় ভাইয়ের লগে? তুইও খারাপ, তুইও আমার দুঃখ বুঝোস না।
মামা, আমরা ঝগড়া করে, দাদিও ঝগড়া করে।
এই তো মামা, তুমি ঠিক কথা কইছো, তুমি আয় আয়ো মামার কোলে আয়ো।
না না না, কোলে লন লাগবো না, নাম আমরা এখন যামুগা, আমরা এখন আর থাকুম না। যা যা, আমার কেউ রে লাগবো না, আমি ওই বাড়িতে থাকুম না, আমি এই বাড়িতে থাকুম না, আমার কেউ রে লাগবো না, কেউ রে লাগবো না। আমার বাপ মা নাই, আমার কিচ্ছু নাই, আমার থাকা লাগবো না।
হাই হাই রে, এই যে পাগল খেয়ে গেছে। হাই হাই, এটা ঠেকাই তুই তাড়াতাড়ি ল ল ল।
হ হ, ঠিক কথা কইছো।
না, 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 বোন বোন যাইস না, যাইস
না না না,
যাইস
না রে বোন।
আমি তো কই থাকুম
না, যাইস না, যাইস না।
যাইস না, আয় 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 রে বোন, আয়
না, স্যার আমার স্যার স্যার।
এ মামা আয়ো, কোলে আয়ো, আয়ো আয়ো আয়ো।
আয় রে বোন, আয় আয় রে, রাগ করিস না, মাথাটা ঠান্ডা কর।
থাক থাক, যায় না, থাক থাক
যে কোনো একটা সমস্যা তো সমাধান আছে নাকি? শোন বোন, শখ সংসারে ঝামেলা আছে, শ্বশুর শাশুড়ির লগে মিলাই চলতে হইব।
থাক মামা, দুষ্টামি করে না, দুষ্টামি করে না।
অহন মাথাটা ঠান্ডা কর, যা তুই বাসার ভিতরে যা, বাসার ভিতরে যা, ব্যাগ ট্যাগ রাখ, বকটা টরকা রাখ, মাথাটা ঠান্ডা কর, পরে এটা আস্তে ধীরে একটা সময় যা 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 তো যা যা।
এ থাক থাক, দেখ দুষ্টামি করে না। এটা ধরো, এ না না না, এটা ধরো, এটা ধরো। এই আয় আয়, এগুলো করে না, এই।
এটা আমাদের প্রথম Natok, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং সবাই লাইক কমেন্টস করে পাশেই থাকবেন।